আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই আমার সাথে যুক্ত আছেন, আমার ভিডিওটি দেখবেন, আমি আজ আপনাদের মাঝে সুন্দর একটি কোরআনুল কারিম থেকে একটি দোয়া নিয়ে আসলাম, মনের আশা পূরণের দোয়া। এই দোয়াটি আপনি বারবার পড়বেন, এই দোয়াটি আপনি আমল করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করবে। দোয়াটি হলো, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। কোরআনুল কারীমে আছে সূরা আল কাসাসের 24 নম্বর আয়াতে। এই দোয়াটি আপনি বারবার পড়বেন, আমল করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মনের আশা পূরণ করবেন।